আচ্ছা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ঘুটিয়ারি শরীফ মাজারের সামনে, এই মক্কা পুকুর পাড়ে। আর আজকের দিনে দেখতে পাচ্ছেন বাজার এবং মাজার, আশেপাশের দোকানপাট সমস্ত কিছুই স্তব্ধ। তার কারণ গত সপ্তাহে যে আমাদের গাজী সাহেবের ঘুটিয়ারি শরীফ সৈয়দ শাহ গাজী মোবারক এখানে উরসেকুল হয় সতেরোই শ্রাবণ, বিশাল মানুষ এখানে দূর দূরান্ত থেকে ভারতবর্ষ তথা বিভিন্ন জায়গা থেকে লাখ লাখ মানুষের সমাগম হয়। আর সেই সমাগমকে ঘিরে এখানে একটা ঝামেলা তৈরি হয়েছে। কে করেছে? পুলিশ। কেন না এখানকার মানুষ, কিছু মানুষ তারা তাদের যে কথা, তারা যেটা বয়ান দিচ্ছে যে কিছু গাঁজাখোর তাদেরকে তারা নাকি মেরেছে। কিন্তু সত্যি কি তাই? যদি তাই হতো তাদেরকে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে নিয়ে গিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হোক, এখানে তা মানুষের, সাধারণ মানুষের কোনো আপত্তি নেই। কিন্তু তারা নিরপরাধ মানুষ যারা ঘরে শুয়ে আছে, বাচ্চা কাচ্চা যারা দূর দূরান্ত থেকে এই সৈয়দ শাহ গাজী মোবারকের দরবারে তারা তাদের আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসেন, তাদেরকে নির্বিচারে লাঠিচার্জ করেছে। এটা কি পুলিশের স্বভাব? কেন লাঠিচার্জ করলো? এলাকার মানুষ কিন্তু বিক্ষুব্ধ, এলাকার মানুষ কিন্তু জানতে চাইছে যে কেন নির্বিচারে লাঠিচার্জ করা হবে, কেন একটা সম্প্রদায়ের উপরে এইভাবে লাঠির আঘাত ধেয়ে আসবে। এই প্রশ্ন নিয়ে তারা কিন্তু পুলিশের কাছে ক্ষমার জন্য আবেদন জানিয়েছিল। তারা কয়েকদিনের সময় নির্ধারিত করেছে, কিন্তু এখনো পর্যন্ত বারুইপুর ডিস্ট্রিক্ট জেলা পুলিশ অথবা আমাদের এখানকার যারা লোকাল ওসি আছে, শুরু করে যারা আমাদের এখানে ফাঁড়ির দায়িত্বে আছে, তাদের কারো কোনো হেলদোল নেই। তারা এখনো পর্যন্ত তাদের পেজ থেকে হোক বা প্রকাশ্যে কোনো ক্ষমা তারা চায়নি। কেন এই ধরনের নির্বিচারে লাঠিচার্জ? প্রশ্ন কিন্তু উঠছে। এখানে অনেক মানুষ আছে, তাদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করে নেবো। একটু এদিকে আসো, সেই দিনকে কি হয়েছিল বলো?
আর আমি ঝাড়ু দিচ্ছিলাম সেই দিনকে, সেই দিনকে পুরো পরিষ্কার করছিলাম।
আচ্ছা আচ্ছা,
এসে মারতে মারতে এদিক গেল, ফের আবার ঘুরে আসলো, ঘুরে এসে আবার বলছে ঘর খোল, গালাগালি করে বলছে। আমাদের ফাঁড়ির বড়বাবু ছিল, ফাঁড়ির বড়বাবু ছিল আর রেপগুনি ছিল, সব কালা কালা জামা পরে ছিল, আর দু চারটে সিভিল পুলিশরা ছিল।
হুম,
সিভিল পুলিশরা গালাগালি করছে, আর এদিকে গেল গেল দু চার দু চারজনের পুকুরে ফেলে দিচ্ছে, আবার বিল্ডিংয়ে উঠে মারছে, আবার গালাগালি করছে মেয়েদেরকে, আবার হাঁড়ি ফাড়ি সব উল্টে দিয়েছে, খাওয়ার ফাওয়ার সব ওরা খাচ্ছে, খাওয়া গালাগালি করছে, আবার হাঁড়ি ফাড়ি সব উল্টে দিয়েছে বিল্ডিংয়ের উপরে।
কি কারণে লাঠিচার্জ করেছে?
কে কে কারণে করেছে? ওদের এ গেম বসেছে হবে, গেমবাজি করে করেছে এটা, এটা গেমবাজি করে হয়েছে, কোনো বছরে হয়নি এটা।
আচ্ছা,
এটা পুলিশ পুলিশ সব গেমবাজি করেছে। এবার যাত্রীদেরকে পেটা হবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
আপনাকে কে কি মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, মেরেছে, মেরে আগত করে দিয়েছে।
আপনাকে কি মেরেছিল?
এই তো পায়ে সাক্ষী আছে হাজি সাহেব আমার,
দেখি।
এই তো হাজি সাহেব সাক্ষী আছে।
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, আজকে এই ঘুটিয়ারি শরীফ যে স্তব্ধ করে দেওয়া হলো, কি উদ্দেশ্য আপনাদের, কেন এই প্রতিবাদ?
দেখুন, স্তব্ধ নয়, সদস্যাবনে ভোর সাড়ে চারটের দিকে একটা ঘটনা ঘটেছে, যেটা নিয়ে এলাকার ব্যবসায়ীবৃন্দ, এলাকার জনসাধারণ তারা একটু অসন্তুষ্ট হয়েছিল। সেই প্রতিবাদে এলাকার জনসাধারণ, ব্যবসায়ীবৃন্দরা নিজেরাই একটা ডাক দিয়েছিল যে আমরা ব্যবসায় বা ঘুটিয়ারি শরীফ পুরো ব্যবসা, গাড়ি ঘোড়া এগুলো বন্ধ রাখবো, যাতে বন্ধ রেখে আমরা বোঝাতে পারি যে ঘুটিয়ারি শরীফে কোনো রকমভাবে অন্যায় কাজ হলে এবং এলাকার তীর্থযাত্রী ব্যবসায়ীদের উপরে কোনো রকম অন্যায় হলে আমরা একত্র আছি, আমরা তার প্রতিবাদ জানাই এবং যাতে দ্বিতীয়বার এরকম কাজ না হয় সেই জন্য একত্র আমরা সংঘবদ্ধ আছি, সেইটাই মোটামুটি প্রমাণিত হলো আজকে।